বিডি ব্যাংক পাড়ায় নতুন একটি এপিসোডে আপনাদের স্বাগতম। আজ আমরা রূপালী ব্যাংকের আকর্ষণীয় পাঁচ বছর মেয়াদি ডিপিএস সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। রূপালী ব্যাংকের ডিপিএস হলো একজন গ্রাহক প্রতি মাসে একটি নির্দিষ্ট পরিমাণ টাকা ব্যাংকে জমা রেখে এবং মেয়াদ শেষ হওয়ার পরে গ্রাহক একটি ভালো পরিমাণ টাকা ব্যাংক থেকে মুনাফাসহ রিটার্ন পায়। রূপালী ব্যাংকের পাঁচ বছর মেয়াদি ডিপিএস অ্যাকাউন্টটি গ্রাহক চাইলে রূপালী ব্যাংকের যে কোনো শাখায় খুলতে পারবেন। রূপালী ব্যাংক গ্রাহককে জরুরি প্রয়োজনে ডিপিএসে জমাকৃত টাকার বিপরীতে লোন সুবিধা প্রদান করে থাকে। রূপালী ব্যাংক মেয়াদপূর্তির পূর্বেও জরুরি প্রয়োজনে গ্রাহকের টাকা উত্তোলনের সুবিধা প্রদান করে থাকে। মাসিক পাঁচশত টাকা জমায় রূপালী ব্যাংক পাঁচ বছরে গ্রাহককে সুদ প্রদান করবে চার হাজার চারশো ছিয়াত্তর টাকা। মেয়াদান্তে গ্রাহক পাবেন চৌত্রিশ হাজার চারশত ছিয়াত্তর টাকা। মাসিক এক হাজার টাকা জমায় পাঁচ বছরে রূপালী ব্যাংক গ্রাহককে সুদ প্রদান করবে আট হাজার নয়শত বাহান্ন টাকা। গ্রাহক মেয়াদ শেষে পাবেন আটষট্টি হাজার নয়শত বাহান্ন টাকা। মাসিক দুই হাজার টাকা জমায় পাঁচ বছর মেয়াদে গ্রাহককে সুদ প্রদান করবে সতেরো হাজার নয়শত চার টাকা। মেয়াদ শেষে গ্রাহক পাবেন এক লক্ষ সাঁইত্রিশ হাজার নয়শত চার টাকা। মাসিক দুই হাজার পাঁচশত টাকা জমায় five point five zero percent হারে পাঁচ বছরে রূপালী ব্যাংক সুদ প্রদান করবেন বাইশ হাজার তিনশত আশি টাকা। মেয়াদ শেষে গ্রাহক পাবে এক লক্ষ বাহাত্তর হাজার তিনশত আশি টাকা। মাসিক পাঁচ হাজার টাকা জমায় পাঁচ বছর মেয়াদ শেষে গ্রাহককে রূপালী ব্যাংক সুদ প্রদান করবে চুয়াল্লিশ হাজার সাতশত ষাট টাকা। মেয়াদ শেষে গ্রাহক পাবেন তিন লক্ষ চুয়াল্লিশ হাজার সাতশত ষাট টাকা। মাসিক দশ হাজার টাকা জমায় গ্রাহককে রূপালী ব্যাংক পাঁচ বছর শেষে মুনাফা প্রদান করবে উননব্বই হাজার পাঁচশত বিশ টাকা। মেয়াদ শেষে গ্রাহক পাবেন ছয় লক্ষ উননব্বই হাজার পাঁচশত বিশ টাকা। মাসিক বিশ হাজার টাকা জমায় গ্রাহককে পাঁচ বছর মেয়াদে রূপালী ব্যাংক সুদ প্রদান করবে এক লক্ষ উনআশি হাজার চল্লিশ টাকা। মেয়াদ শেষে গ্রাহক পাবেন তেরো লক্ষ উনআশি হাজার চল্লিশ টাকা। আসুন জেনে নেই রূপালী ব্যাংকের ডিপিএস অ্যাকাউন্টটি খুলতে গ্রাহকের কী কী ডকুমেন্ট বা কাগজ প্রয়োজন।
অ্যাকাউন্ট হোল্ডারের এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধন বা ড্রাইভিং লাইসেন্স এর ফটোকপি। গ্রাহকের সাম্প্রতিক তোলা পাসপোর্ট সাইজের দুই কপি ছবি। অ্যাকাউন্ট হোল্ডারের ছবি অবশ্যই ইন্ট্রোডিউসার বা পরিচায়ক দ্বারা সত্যায়িত হতে হবে। নমিনির এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধন বা ড্রাইভিং লাইসেন্স এর ফটোকপি। নমিনির এক কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি অবশ্যই তা অ্যাকাউন্ট হোল্ডার দ্বারা সত্যায়িত হতে হবে।